এনিমিগুলোকে Skyboard দিয়েই মারা লাগবে। এই রাশ দিতেছে, হেডশটের দিকে রাশ দিচ্ছে গাইস, দেখি একে মারি। ও ভাই হেডশট, ও ভাই আমাদের হিট লিস্ট এখানে নেটই নাই। So hey what is up guys, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা মজাদার ভিডিও। গাইস তোমরা জানো যে আমাদের গেমে যে নতুন Skyboard আসছে, এটাতে চললে কিন্তু গাইস তাহলে আর আমাদেরকে মাটিতে পা রাখা যায় না। তো আজকের ভিডিওতে আমরা মাটিতে পা না রেখেই পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ করব, তাও আবার পুরো ম্যাচটা স্কাই বোর্ডে আমাদেরকে থাকা লাগবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা দেখে আসা যাক। তো গাইস আমরা প্রথমেই কিন্তু এই ইয়েতিটার গায়ে নামবো। তো এখানে কিন্তু নামলে আমাদেরকে মাটিতে পা রাখা লাগতেছে না, অলরেডি কিন্তু আমাদের সঙ্গে এনিমি নামে গেছে এবং ফাইট শুরু হয়েছে। ভাই এ তো ভালোই ড্যামেজ দিছে না, একটা কিল কনফার্ম গাইস। অলরেডি আমাদের কিলের খাতায় কিন্তু গাইস আমাদের একটা কিল হয়ে গেছে। এখন বাকি এনিমিগুলোকে মারবো। এখান থেকে গাইস আমরা কিন্তু যত পাবো কিল নিয়ে নিব, কারণ এরপরে কিন্তু আমরা আর একবার রিভাইভ নিতে পারবো। তো দেখি এটাকে, ও ভাই ইউজির যা হেডশটগুলো লাগলো গাইস। তো চলো দেখি এখান থেকে আমরা তাড়াতাড়ি লুটটা করে নেই, এখানে আরও এনিমি থাকার কথা। এখান থেকে গাইস আমরা সর্বোচ্চ কিল দেওয়ার ট্রাই করবো, কারণ এখানে আর একবার মরলে এই যে একটা নামে গেল। আচ্ছা যেটা বলতেছিলাম গাইস, এখানে কিন্তু আমরা যদি একবার মরে তাহলে আবার রিভাইভ নিতে পারবো, কিন্তু তার আগে এখানে একটা আছে, এটাকে মেরে দেই। ও হো ভাই আমাদের কিলের খাতায় কিন্তু অলরেডি 3টা কিল হইছে। এখানে আরো একটা আছে, এটাকে মারি কি হইব। ওর কাছে তো গাইস ভালোই গান আছে, তবুও মোটামুটি ভালো ড্যামেজই খাইছে। চলো দেখি এরপর রাস্তা। এ ভাই রে ট্রাই করছিলাম গাইস টিকে থাকা, কিন্তু তবুও যাই হোক আমরা অলরেডি 3টা কিল নিছি। তো চলো এখন কিন্তু গাইস আমাদেরকে একটা সেফ জায়গায় ল্যান্ড করা লাগবে, যেখানে কোনো মাটি থাকবে না। তো চলো এই ছাদেই ল্যান্ড করি। তো গাইস দেখো এখানে কিন্তু আমাদের একটা এয়ারড্রপ আছে, এই এয়ারড্রপটা আমরা লুট করবো। আমরা কিন্তু গাইস মাটিতে পা রাখতেই পারবো না, আমাদেরকে মাটিতে পা রাখলেও স্কাই বোর্ড নিয়ে নামা লাগবে, তাছাড়া কিন্তু গাইস কোনো ওয়ে থাকবে না। ওই যে সামনে একটা এনিমি নামছে, কিন্তু আমাদের কাছে তো গাইস লং রেঞ্জের গান নাই, এখান থেকে একেটা নিয়ে নেই। তো চলো দেখি এখন আমরা স্কাই বোর্ডটা ইউজ করে গাইস আমাদেরকে নিচে নামা লাগবে, বুঝছো, নয়তো কিন্তু আমরা পুরো আমাদের চ্যালেঞ্জটাই মাটি হয়ে যাবে। তো চলো যাই হোক, সামনে এই যে একটা এনিমি, একে মারার ট্রাই করবো। এ ভাই ওই ক্রোনো চালাই দিছে রে। গাইস আমাদেরকে কিন্তু এনিমিগুলোকে স্কাইবোর্ড দিয়েই মারা লাগবে। এই রাশ দিতেছে, হেডশট, ও ভাই হেডশটেই মরছে ভাই। এটা কিন্তু গাইস তোমরা যতটা সহজ ভাবতেছো অতটাও সহজ কিন্তু চ্যালেঞ্জ নাই। যে সামনে একটা এনিমি, আগে এটাকে মারি। ভাই মোটামুটি ড্যামেজ ভালোই খাইছে। এখানে কিন্তু গাইস স্কাইবোর্ড থেকে তোমরা যখন ফায়ার করবা তখন কিন্তু গাইস অনেক কষ্ট হবে তোমাদের এইমটাকে লক করা। তো যাই হোক সমস্যা নাই, আমরা তবুও মারা ট্রাই করবো। এখানে যেহেতু ইট আছে তো আমরা এখানে দৌড়াদৌড়ি করতেই পারি গাইস। চলো দেখি, এখানে তো এনিমিটা ছিল না, একে তো এখানেই গাইস ড্যামেজটা দিলাম না। ও ভাই এই ছিল উপরেই ভাই, আমাদের হেলথের দেখো গাইস পুরো হেলথের 12টা বাজেই দিছে। আমি ভাবছিলাম এই উপর থেকে পালাইছে। আচ্ছা যাই হোক, এই আমাদের দিকে রাশ দিচ্ছে গাইস, দেখি একে মারি। ও ভাই হেডশট, আমাদের উপর রাশ দিতে এসে গাইস নিচেই চাঁদের দেশে চলে গেছে। তো যাই হোক চলো, আমাদের কাছে কিন্তু মেডিকিট নাই গাইস, আমাদের কাছ থেকে এর কাছ থেকে মেডিকিটগুলো নিয়ে আমাদেরকে আগে হেলথটা ফুল করা লাগবে।
তো যাই হোক চলো দেখি এখান থেকে AC80 নেই। AC80 গান কিন্তু গাইস পুরো মাখন একটা গান, বুঝছো, এটা লং রেঞ্জে ভালো চলে। আচ্ছা এই যে এখানে একটা এনিমি দেখলাম না, দেখি এর উপর রাশ দিয়ে থমসন দিয়ে ও জাতা দিয়ে মারি দিছে একে। যাই হোক গাইস অলরেডি কিন্তু মোটামুটি আমরা ভালো কিলে করছি। আমরা দেখি স্কাই বোর্ডে করে পুরো ম্যাচটা খেলে শেষ পর্যন্ত যাইতে পারি কি না। আর এটা কিন্তু গাইস তোমরা যতটা সহজ চ্যালেঞ্জ ভাবতেছো ততটা না, তোমরা পারলে নিজেরাও ট্রাই করে দেখিও। যারা পারবে অবশ্যই আমাকে ভিডিওতে জানাই দিবে কমেন্ট বক্সে, আমি তাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দিব। তো যাই হোক চলো হিট লিস্ট মারছি। তো এই হিট লিস্টেরটা এই গাড়িতে কি আমাদের হিট লিস্টের পাবলিকটা, হ্যাঁ হ্যাঁ এই গাড়িতেই গাইস এর নামছে ভাই। আচ্ছা যাই হোক মারছি, আর একটু মরলেই ও হো গাইস হিট। এ ভাই এটা আমাদের হিট লিস্টেরটা ছিল না, এটা তার মানে অন্য একটা এনিমি ছিল। যাই হোক আমাদের হিট লিস্টেরটা আমাদের সামনেই আছে, বেশি দূর নাই। তো আরেকটা কিল আমাদের খাতায় অ্যাড করতে বেশি টাইম লাগবে না। তো চলো দেখি আমাদের হিট লিস্টটাকে আগে খুঁজি। এর গাড়ির স্কিনটা দেখছো গাইস, এনিমি কিন্তু এমনভাবে আসতেছিল যে ওই মনে হয় সব থেকে প্রো। যাই হোক ওর প্রোরও প্রো থাকে। তো এখানে আমি আছি, কিন্তু আমাদের হিট লিস্টটা কই? ও ভাই আমাদের হিট লিস্ট এখানে নেটে নাই। যাই হোক একটা ফ্রি ফ্রি কিল পায়ে গেলাম, আমাদের কিলের খাতায় যোগ হয়ে গিয়েছে। আচ্ছা ম্যাক্স 7, এই ম্যাক্স 7টা যে আসে এটা দিয়ে মারলে এনিমির মুভমেন্ট কিন্তু একদম স্লো হয়ে যায়। এই ম্যাক্স 7টা আমাকে সেই লাগে। তো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড চলো দেখি আমাদের মোটামুটি 8টা কিল হয়ে গেছে। আচ্ছা গাইস নিচে এখানে একটা এনিমি দেখছিলাম, এই এনিমিটা এই যে এটাকে ম্যাক্স 7-এ জাতা দিয়ে একদম চাঁদের দেশে পাঠাই দিছি। আমরা কিন্তু গাইস ম্যাক্স 7-এ এমও ওইভাবে নাই, আমাদেরকে এটা শর্ট রেঞ্জের গানটা ভালোভাবে ইউজ করা লাগবে। আমরা কিন্তু অলরেডি টপ 10-এর মধ্যে ঢুকে গেছি, আর মাত্র 5টা এনিমি অ্যালাইভ আছে, আর আমাদের কিলের খাতায় 10টা কিল হয়ে গেছে। তো চলো আমরা কিন্তু গাইস যত সম্ভব ম্যাচটাকে বুইয়ে আনার ট্রাই করব। সামনে ফাইট নিতেছে, কিন্তু আমরা আর এখনই ফাইট নিব না, আমাদের কিল মোটামুটি ভালোই হয়েছে। খালি এখন আমাদের নেক্সট টার্গেট থাকবে যে ম্যাচটাকে বুইয়া করা। চলো এখানে একটু সার্ভাইভাল মোডে খেলি, কিন্তু কিল করতে পারলে ভালো না গাইস, এরকম বসে থাকা ভালো লাগে না, একদম এনিমির উপর রাশ দিয়ে মারবো। জোন অলরেডি আসছে, তো চলো যা হওয়ার দেখা যাবে, আমরা রাশ দিয়েই খেলবো। আচ্ছা এখানে কই গেল ভাই? আর 3টা এনিমি, তার মানে আর 2টা এনিমি এলাইভ। এই যে এখানে একটা লুকাই আছে, এটাকে ও হো এ টেরই পাই নাই গাইস, AC80 দিয়ে 3টা গুলি লাগা মাত্রই শেষ হয়ে গেছে। তো গাইস চলো আমাদের আর লাস্ট একটা এনিমি, এটাকে মারতে পারলেই কিন্তু ম্যাচ আমাদের বুয়া হয়ে যাবে, অ্যান্ড তার সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে যাবে। আর এই চ্যালেঞ্জটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই তো কমেন্টে জানাও, অ্যান্ড তোমরা যারা যারা এটা কমপ্লিট করতে পারবে তাদেরকে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে শাউট আউট দিব। তো যাই হোক গাইস আমাদের লাস্ট এনিমি, এটাকে আমাদেরকে খোঁজা লাগবে, কিন্তু কই ভাই? আমাদের কিন্তু ম্যাক্স 7-এ এমও আছে 12টা, আমার কিন্তু টার্গেট আছে এটাকে ম্যাক্স 7 দিয়ে মারবো। এই যে গাইস সামনেই আছে, আচ্ছা দূরে আছে, তাহলে AC80 দিয়ে মারবো। এ বের হচ্ছে না, বের হবে কখন? জোনও তো আসতেছে গাইস, এই যে বের হইছে।
ও ভাই মরছে ভাই গাইস, অ্যান্ড লাস্ট এমনি মেরেই কিন্তু আমরা ম্যাচটাকে বুয়া করছি। তো চলো আমাদের মোটামুটি এইখানে প্লাসও আমাদেরকে ভালো দিয়ে দিছে গাইস। তো অলরেডি কিন্তু গাইস আমরা 12টা কিলের সঙ্গে ম্যাচটা বুয়া করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.